প্রাইস হচ্ছে আমাদের গিয়ে 400 টাকা।
মাত্র 4।
একদম নিউ ইন্ডিয়ান, সেম ইন্ডিয়ান ডিজাইনের মতো করা হয়েছে এই ডিজাইনটা। এই যে ডিজাইন,
আসসালামু আলাইকুম। বেনারশী ভুবনে কিন্তু আপনারা শাড়ি কাপড়ও পাচ্ছেন। আজকে আমাদের আরেকটা শোরুম এটা, এইখান থেকে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু আমাদের রয়েছে রনি ভাই। রনি ভাই, আজকে কি দেখাবেন?
আজকে আমাদের কিছু সুতির কোয়ালিটি আছে খুব ভালো মানের, এই কোয়ালিটিগুলো আমরা দেখাতে যাচ্ছি আমার কাস্টমারদেরকে। আমাদের কোয়ালিটি খুবই ভালো মানের, আমাদের নিজস্ব কারখানার তৈরি এবং রং একদম গ্যারান্টি এবং 100% সুতি, এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি আছে, কোনো সমস্যা নেই। কাস্টমাররা যেভাবে চাইবে ওইভাবে আমাদের দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে আমাদের প্রোডাক্ট গুলো দেখান একটা একটা করে।
হ্যাঁ দেখাচ্ছি যে এখন মিঠাই, এটা হচ্ছে মিঠাই শাড়ি, খুবই ভালো মানের, রং সুতা একদম গ্যারান্টি, কালারও অনেক সুন্দর কালার, দেখলে আশা করি যে কাস্টমারদের খুব ভালো লাগবে এবং কাস্টমাররা আমাদেরকে অর্ডার দেবে।
আচ্ছা,
এই যে এটা একটা ডিজাইন, একদম নিউ ডিজাইন, এই সপ্তাহে নতুন আসছে, ঈদের কালেকশন অনেক সুন্দর। দেখেন এটার মধ্যে 5টা কালার আছে, কিন্তু 5টা কালার দেখানো তো সম্ভব না, কারণ আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমাদের তো ডিজাইনগুলো দেখাতে হবে। আমি আপাতত এই ডিজাইনটার দুইটা কালার দেখাচ্ছি। এই যে একটা কালার অনেক সুন্দর, এই যে ডিজাইন মিষ্টি কালার খুবই সুন্দর, এই কালারটা দেখুন। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, জলপাই কালার, ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু একদম পিওর সুতি, কোনো ভেজাল নেই, ঠিক আছে? এই যে ডিজাইনটা, হ্যাঁ একদম গ্যারান্টি, গ্যারান্টি মানে 100% এবং পিওর সুতি, এগুলো আমাদের নিজস্ব কারখানার তৈরি।
আর এগুলোর রং কস কি গ্যারান্টি?
এই যে এটা আরেকটা ডিজাইন, অ্যাশ কালার, এটা আমাদের 5টা কালার আছে, এটারও আমি দুইটা কালার দেখাচ্ছি। এই যে এটা একটা কালার, এই যে এটা আরেকটা কালার, নিউ কালেকশন অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুক, এই ডিজাইনটা দেখলেও আশা করি কাস্টমারদের খুব ভালো লাগবে। একদম নিউ ইন্ডিয়ান, সেম ইন্ডিয়ান ডিজাইনের মতো করা হয়েছে এই ডিজাইনটা। এই যে ডিজাইনটা অনেক সুন্দর, হ্যাঁ একদম গর্জিয়াস ভাবে ইন্ডিয়ান সেম।
পুরোটাই গর্জিয়াস ভাবে ফ্লোরাল প্রিন্টের কাজ করা।
এই যে এটার কালার আরেকটা হচ্ছে যে এটা, ঠিক আছে? এখন এই যে রংধনু একটা কালার আছে, এই কালারটা আমি দেখাচ্ছি, এই কালারটা খুবই সুন্দর ডিজাইন, একদম নতুন কালেকশন, কালারগুলো অনেক সুন্দর। এটা কিন্তু আবার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা বডির সাথে একদম ম্যাচিং করা, ঠিক আছে? এবং কালারফুল কালারগুলো দেখেন, আপনারা দেখলে আশা করি যে আপনাদের মন জুড়িয়ে যাবে এবং আমাদেরকে অর্ডার দিবেন।
ওয়াও, এটাও খুবই সুন্দর, যারা কালারফুল পছন্দ করেন এটা নিতে পারেন।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা একদম নতুন, অনেক আনকমন ডিজাইন, ঠিক আছে? আর বুঝেনি তো, বেনারসি মানে মার্কেটের ভিন্ন কিছু কোয়ালিটি এবং ভিন্ন কালার, সেজন্য আমরা কালারগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটা আরেকটা কালার, অনেক ডিজাইন আছে, ডিজাইন তো সব দেখানো সম্ভব না, কিছু কিছু করে আমাদের কোয়ালিটি গুলো আমরা সব দেখাতে চাচ্ছি।
আচ্ছা, এগুলোর প্রাইসটা?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 800 টাকা, 800 টাকা, এবং খুবই ভালো মানের,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, যদি 6 পিস নেয় সেই ক্ষেত্রে কমে দিবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে একটু কম দেওয়া যাবে, আমাদের সাথে যোগাযোগ করলেই চলবে, ঠিক আছে। এবং আমাদের অনেক পর্যাপ্ত পরিমাণ দোকানে স্টক আছে, সমস্যা নেই, মাল যত পিস চাইবো তত পিসই দেওয়া যাবে।
ঠিক আছে। আচ্ছা, তার মানে 50 পিস 100 পিস যত পিস চান দেওয়া যাবে।
এখন হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, যত পিস চাই দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে। এখন আমি আরেকটা কোয়ালিটি দেখাবো, ওইটাও ব্লাউজ পিস সহ।
যারা আরেকটু বাজেটের মধ্যে চান তারা এই কালেকশন গুলো নিতে পারেন।
হ্যাঁ, এই যে এই কালারগুলো, এই যে এটা একদম নিউ কালেকশন, ঈদ কালেকশন, আমাদের নিজস্ব কারখানা তৈরি, একদম পিওর সুতি, 100% গ্যারান্টি, ক্যাটালগের একটা শাড়ি, সাথে ব্লাউজ পিস আছে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
দেখেন কালারগুলো ফলো করেন, ডিজাইনগুলো ফলো করেন, দেখেন এটা জলপাই কালার, এই যে এটার আরেকটা কালার এটা, ঠিক আছে। কালার তো অনেকই আছে, তা সব তো আর দেখানো সম্ভব না, কিছু কিছু কোয়ালিটি এবং কিছু কিছু কালার আমরা দেখাচ্ছি।
যারা হালকা কালার পছন্দ করেন এটা কিন্তু নিতে পারেন,
হ্যাঁ, যারা হালকা কালার পছন্দ এটা নিতে পারেন, মিষ্টি, হালকা মিষ্টি কালার, যে ক্যাটালগের সাথে প্রায় সেম সেম একদম, দেখেন আপনারা খেয়াল করেন। এই যে এটা আরেকটা কালার, গোলাপি কালার, এটা পরলে কিন্তু আরো ভালো লাগবে, অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর।
আর বাঙালি নারী মানে শাড়ি, শাড়িতেই বাঙালি নারীদের অহংকার, ঠিক আছে। বেনারশী ভুবনের কালেকশন গুলো আপনারা খেয়াল করবেন, কালার গুলা খেয়াল করবেন, ডিজাইন গুলা খেয়াল করবেন। আমরা চাই কাস্টমারদেরকে একটু ভিন্ন কোয়ালিটি, ভিন্ন কালার, ভিন্ন ডিজাইন দেখানোর জন্য, সেই জন্য আমাদের এই কালারগুলো আজকে দেখানো। দেখেন কালারগুলো একদম পারফেক্ট, ঠিক আছে। দেখেন,
সিম্পলের মধ্যে যারা একটু বড় কাজ পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ এই বড় কাজটা নিতে পারেন। এই যে আরেকটা কালার, হালকা কালার, এই যে সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, অনেক সুন্দর কালার, একদম সুতি, রং একদম গ্যারান্টি, আমাদের নিজস্ব কারখানার তৈরি, ভালো মানের। এই যে এটা আরেকটা কালার, এই ডিজাইনটারই পেস্ট কালার, হ্যাঁ যার যেটা পছন্দ।
আচ্ছা, যার যেটা পছন্দ সবাই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলেই হচ্ছে।
হ্যাঁ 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 এই ঠিক আছে। এই যে এটাও আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একটু কালারফুলের মাঝে, একদম নতুন ডিজাইন। এই কালারটা এই যে খয়েরি কালার, ডিজাইনটা একদম নিউ নিউ ডিজাইন।
খয়েরি কালার,
আরেকটা কালার দেখাচ্ছি আমি, কালো কালার। ডিজাইনের পাঁচটা কালার আছে তো, দুইটা করে দেখাচ্ছি আমি, ঠিক আছে। এই যে এটা 500 টাকা, ঠিক আছে।
ওয়াও। আর এগুলোর প্রাইস? আচ্ছা, 500 টাকা। আর যদি আপনার 6 পিস নেয় তাহলে কম দেওয়া যাবে।
হ্যাঁ, 6 পিস নিলে তা ওই ক্ষেত্রে একটু হালকা একটু কম দেওয়া যাবে, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করলে কম, হালকা একটু কম দেওয়া যাবে, ঠিক আছে।
আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
যারা একটু সফট ভালো মানের বয়েল নিতে চান, এই যে বয়েলের কালেকশন গুলো দেখেন, এই যে কালোর মাঝে বডি, পুরো বডি কালোর মাঝে অনেক সুন্দর, ব্লাউজ পিস ছাড়া এই কোয়ালিটিটা খুবই ভালো মানের, ঠিক আছে।
ওয়াও, কাজ করা গর্জিয়াস,
এই কালারটা আপনারা দেখেন, এটার মাঝে ডিজাইন আছে, ডিজাইন গুলো আমি দেখাচ্ছি। এটার কালার 5টা কালার আছে, আপাতত দুইটা কালার আমি দেখাচ্ছি। এই যে একটা কালার দেখাইলাম, এই যে এটা আরেকটা কালার দেখেন, কালোর মাঝে তো এটা কালো ম্যাচিং এর মাঝে 5টা কালার হবে, আপাতত দুইটা কালার আমি দেখাইলাম, ঠিক আছে। লাল পাড়ের মাঝে কালো বডি, এটা
সুন্দর। এটা আগেরটা ছিল খয়েরি পাড় আর এটা হচ্ছে লাল পাড়।
লাল পাড়, আর এই যে এটা হচ্ছে শেডের মাঝে করছে, শেডের মাঝে অনেক সুন্দর, একদম নিউ কালেকশন এবং নতুন ডিজাইন, একদম নিউ, একদম নিউ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, যারা যারা গিফট দিতে চান কিংবা বাসা বাড়িতে পরার জন্য ভালো কোয়ালিটির, রং কস গ্যারান্টি।
দেখেন একদম একদম গ্যারান্টি, রং গ্যারান্টি জারা গোল্ডের।
আচ্ছা, এটা হচ্ছে জারা গোল্ডের।
এটা এই যে এটা হচ্ছে এটার আরেকটা কালার, এটা হালকা নেভি ব্লুর মাঝে অল্পার লাল আঁচল, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, এটা আপনারা নিতে পারেন,
দেখেন জারা গোল্ডের এটা আরেকটা ডিজাইন, একদম নতুন, রং পাকা, 100 100 গ্যারান্টি, কোনো সমস্যা নেই। আপনারা যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনারা কিন্তু এই শাড়িটাও নিতে পারেন।
হ্যাঁ, অনেক সুন্দর, লাল কালার মাঝে অনেক সুন্দর, কালোর মাঝে লাল কালার, অনেক সুন্দর।
আচ্ছা, লাল কালারের মধ্যে যদি নেন এটা নিতে পারেন। এগুলা কিন্তু ইয়াংরাও পরতে পারবেন, খুব ভালো মানাবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়াংরা পড়তে হবে, ইয়াংদের অনেক খুব ভালো মানের শাড়ি এটা।
কিরকম প্রাইজের?
এটার প্রাইস হচ্ছে আপনাদের 550 টাকা।
আচ্ছা, 550 টাকা করে। আর যদি 6 পিসের উপরে নেয় তাহলে কিছু টাকা কমবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কমবে, ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে আরেকটু বাজেট ফ্রেন্ডলি দেখাবেন।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এক সুন্দর কালার।
আচ্ছা, এটা নেভি ব্লু আর এটা হচ্ছে কফি কালার, দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কফি কালার, অনেক সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। আর এগুলোর দাম হচ্ছে 550 টাকা করে।
এখন এটা হচ্ছে 550 টাকা, 550 টাকা।
এখন হচ্ছে আরেকটু বাজেট ফ্রেন্ডলি দেখান, আরেকটু কমের।
হ্যাঁ, এই যে আরেকটু কমের উৎসব, উৎসব মানে আনন্দ, উৎসবের কোয়ালিটি গুলো আনন্দের মতো করছে, অনেক সুন্দর।
আচ্ছা, এই শাড়ির নাম উৎসব।
হ্যাঁ, শাড়ির নাম উৎসব।
আরে উৎসবের মধ্যে আপনারা কিন্তু উৎসবের শাড়ি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উৎসব অনেক সুন্দর কালেকশন গুলো খেয়াল করলে এটা এই যে পেস্ট কালার, হালকা পেস্ট, অনেক সুন্দর ডিজাইনটা একদম নতুন, একদম পিওর সুতি, রং পাকা, ডিজাইন গুলো একদম নিউ। এটার 5টা কালার আছে, এই যে দুইটা কালার দেখাইলাম, এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে হালকা বেগুনি কালার, এই কালারটা অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটা কালার পছন্দ করার মতো, আপনাদের পছন্দ হবেই।
প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, পছন্দ হবে। আমি দুইটা কালার দেখাইলাম, এটার মাঝে আরো ডিজাইন আছে, তো ডিজাইন গুলো দেখাতে হবে, তো এই জন্য দুইটা কালার দেখালাম। এই যে
এই শাড়িগুলো চেষ্টা করুন বেশি বেশি নেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িগুলো অনেক ভালো মানের এবং ডিজাইনও অনেক সুন্দর করছে। এই যে এটা আরেকটা পিত কালার, ভালো মানের এবং রং পাকা রং।
আরে মাশাআল্লাহ,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, উৎসবেরই আরেকটা ডিজাইন, আরেকটা কালার, নেভি ব্লু কালার, অনেক সুন্দর কালার, রং গ্যারান্টি, একদম পিওর সুতি দেখেন। আর এটার মাঝে এই যে আরেকটা ডিজাইন আছে, এই রেডেরই উৎসবেরই কোয়ালিটি, অনেক সুন্দর। এই যে এটা হালকা মিষ্টি কালার, ডিজাইনটা একদম নতুন, কালারফুল, অনেক সুন্দর। দেখেন আপনারা খেয়াল করেন ডিজাইনটা দেখেন। এই যে এটার আরেকটা কালার হচ্ছে জলপাই কালার, এই দেখেন একদম রং পাকা, অনেক ডিজাইন, সুন্দর ডিজাইন, এটা অনেক ভালো লাগবে পরলে। আরেকটা ডিজাইন আছে যে এটা হচ্ছে খয়েরি, দেখেন উৎসবেরই অনেক ডিজাইন আছে, তো সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু কিছু ডিজাইন আমরা দেখাচ্ছি। এবং হ্যাঁ, পুরো জামদানি মডেল এবং কালার গুলো করছে একদম সেম জামদানি, ঠিক আছে।
এটা পুরো জামদানির মধ্যে ডিজাইনটা, এত কম দামে এইরকম ডিজাইন এবং কোয়ালিটি খুবই ভালো।
অনেক, হ্যাঁ অনেক অনেক, হ্যাঁ খুবই ভালো এবং অনেক সুন্দর করছে ডিজাইনটা। দেখেন ডিজাইনটা, এটা প্রাইস হচ্ছে আমাদের গিয়ে 400 টাকা।
আচ্ছা, এইগুলোর প্রাইসটা কত করে? মাত্র 400 টাকা এটা।
হ্যাঁ, মাত্র 400 টাকা। 400 টাকার মধ্যে কোয়ালিটিটা অনেক সুন্দর করছে, যারা দেখবেন সবার আশা করি যে ভালো লাগবে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, যদি বেশি নেয় সেক্ষেত্রে কি কম পাবে?
এই সেক্ষেত্রে একটু কম দেওয়া যাবে। এটা আমাদের সাথে, আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এই আমাদের ১ নম্বর মার্কেট, এই ১ নম্বর গলি, ১২ নম্বর দোকান, বেনারশী ভুবন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা একটু বলে দেন। আচ্ছা ঠিক আছে, তাহলে যারা যারা আসবেন সবাই ফোন দিয়ে আসবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।